আপনাদের দুই বন্ধুরই ইচ্ছা না আমাকে নিয়ে একটু বেড শেয়ার করা প্রত্যেক দিন।
বন্ধু, বন্ধু বাড়িতে আছো? বন্ধু, বন্ধু, তুমি তুমি এখানে?
হ্যাঁ, আমি এখানে। কিন্তু আপনি এখানে কি করছেন?
আমি তো বন্ধুর খোঁজে আসলাম।
আপনার
তা তুমি যে এখানে, আমাকে চিনতে পারছো?
না, আমি আপনাকে চিনি না।
কেন মনে নেই তোমার? ওই সেই টাঙ্গাইলের টেম্পু স্ট্যান্ড থেকে তুমি আমাকে মুখের মাঝে একটা চড় মেরেছিলে, মনে পড়ে?
না, আপনি এখানে কেন আসছেন? আপনি এত কথা কেন বলতেছেন আমাকে?
আমার বন্ধুর বাড়ি, তুমি এখানে আসছো, আমি এই সূত্র ধরেই আসছি।
না, আমি এখানে আসিনি, আমি এই বাড়ির বউ।
হতে পারো বউ, কিন্তু তোমার শ্বশুর আর আমি একসাথেই তো তোমার সাথে অনেক কিছু করেছি।
দেখেন, আপনি এখান থেকে চলে যান, যা হওয়ার হয়েছে। আমি অতীতের কোনো কিছু মনে রাখি নাই।
তুমি অতীতকে ভুলতে পারো, কিন্তু আমার সেই পূর্বের স্মৃতিটা আজও মনে পড়ছে। তাই বন্ধুর বাড়িতে যখন তুমি আছো, তখন আমি সেই প্রতিশোধ নেওয়ার জন্য, তবে হ্যাঁ, আমি তোমার মতো আঘাত করে নেব না। আমি কোমল কোমল ভাবে তোমাকে তোমাকে কাছে পেতে চাই।
ছাড়েন আপনি আমাকে। দেখেন, আমি বলছি যে অতীতে কি হয়েছে না হয়েছে সেটা আমার দেখার বিষয় নয়, আপনি ছাড়েন।
অতীত তুমি বলতে পারো।
আপনাকে আমি বলছি যে আমার সাথে বেয়াদবি করবেন না, এটা আমার শ্বশুর বাড়ি, আর আমার স্বামী এগুলো বিষয়ে কিচ্ছু জানে না। আপনারা আসতেছেন আমার সুখের সংসারে আগুন লাগাইতে, তাই না?
তুই তুই আবারও আমাকে মারলি? আমি আমি তোকে হাড়ে হাড়ে এর প্রতিশোধ নিয়ে ছাড়বো কিন্তু।
যা করবেন করে নেন, যান এখান থেকে।
যাচ্ছি, তবে তোমাকে আমি দেখে নেবো।
আরে যান যান, দেখে নেবে।
এই কোথায় এসে পড়লাম? একদিকে আমার শ্বশুর, আরেকদিক দিয়ে শ্বশুরের বন্ধু। আমি তো কখনো ভাবি নাই যে আমার এই সুখের সংসারে আগুন ধরবে। আমি কয়দিন এভাবে থাকবো, আর কয়দিনই বা আমার স্বামীর কাছ থেকে এগুলো আমি গোপন করে রাখবো? আমার মনে হয় না যে আমি বেশি দিন রাখতে পারবো। কিন্তু আমি কি করব এখন? কার কাছে যাব? আর কার কাছে গেলে সমাধান পাবো আমি? আল্লাহ, তুমি আমার একটা রাস্তা দেখাও, আমার এই বিপদ থেকে উদ্ধার করো। এই, তুমি কি করছো?
আমি তোমার জন্য অপেক্ষা করছি, কখন তুমি আসবে আর তোমার সাথে আমি গল্প করব। কাছে আসো। তোমাকে না,
কিন্তু আমার না ভালো লাগছে না,
কি হয়েছে তোমার?
ওইটাই তো বলার জন্য আসলাম। আচ্ছা, আমি যদি তোমাকে একটা কথা বলি, তুমি কি রাখবা?
আচ্ছা শোনো, তোমার কোন কথাটা আমি রাখিনি বলো তো?
আমি জানি তোমাকে আমি যেটা বলি সেটাই রাখো, কিন্তু তারপরও আমি একটা কথা বলতে চাই। আমি জানি তোমার কাছে হয়তো বা খারাপ লাগবে, তুমি হয়তো বা অন্যরকম ভাববা। দেখো, অন্যরকম ভাইবো না। আমার না এত বড় বাড়িতে ভালো লাগতেছে না।
কি বলছো? এই বাড়িতে শুধু আমি, বাবা আর তুমি থাকি। আর এত বাড়ি মানুষের ড্রিম কি থাকে যে একটা সুন্দর বাড়ি থাকবে, সাজানো গোছানো সংসার থাকবে। আর এই বাড়িতে তোমার কিসের অভাব বলো?
সবকিছুই ঠিক আছে, কিন্তু এই বাড়িতে শুধু তোমার বাবা আর আমি আর তুমি, এই তিনজন মানুষ এত বড় বাড়িতে ভালো লাগে না।
শোনো শোনো পাগলি,
চলো না আমরা অন্য একটা ভাড়া বাড়িতে যাই, ছোট্ট একটা বাড়িতে।
শোনো, সবাই তো চায় ছোট্ট একটা সংসার থাকুক, তাই না? এখানে তুমি আর আমি ছোট্ট একটা সংসার, আর আমার বাবা কতদিন বেঁচে থাকবে বলো?
আরে বোকা, সংসার তো ছোট, কিন্তু বাড়িটা তো অনেক বড়। এই বাড়িতে আমার ভালো লাগতেছে না, তুমি কি অন্য বাড়িতে যাবা?
আচ্ছা, তোমার যদি সমস্যা মনে হয়, যেহেতু বাড়িটা বড়, আমরা একটা সাইড ভাড়া দিয়ে দিলাম, তাহলে মানুষজন থাকলো তোমার ভালো।
না, আরে তুমি বুঝতেই পারছো না, আমি এই বাড়িতে থাকতে চাই না, আমি এখান থেকে চলে যেতে চাই।
কি,
হ্যাঁ
আমার এই বাড়ি থেকে তুমি চলে যাবে?
হ্যাঁ, চলো না আমি আর তুমি চলে যাই, অন্য কোথাও যা থাকি। তোমার বাবা একাই থাকুক এই বাড়িতে।
মানে তুমি এই বাড়িতে থাকতেই চাচ্ছ না?
না,
আচ্ছা একটা জিনিস আমাকে বলো তো, তোমাদের মেয়ে মানুষের কি সমস্যা? এত সুন্দর সাজানো গোছানো সংসার থাকতে তুমি এখান থেকে চলে যাবা, এখানে থাকতে পারবে না। আচ্ছা তোমাদের মেয়ে মানুষের কি স্বভাব এটা বলো আমাকে।
দেখো তুমি ভুল বুঝতেছো আমাকে, আমি তোমাকে ওইভাবে বলতে চাইনি, কিন্তু আমি তোমাকে বোঝাচ্ছি একটা, তুমি বুঝতেছো আরেকটা। আমি বললাম যে আমার এখানে একটুও ভালো লাগে না।
শোনো পাগলি, তুমি যত কিছু বোঝাও আমি বুঝবো না। আমি চাই আমার বাবার এই বাড়িতে শুধু তুমি আর আমি থাকবো। আমাদের নিজের বাড়ি থাকতে আমরা অন্য বাড়িতে কেন ভাড়া থাকবো, এটা আমাকে বোঝাও তুমি একবার।
আমি তো ওইভাবে বলতে চাইনি, আমি বলতে চাচ্ছি যে আমরা যদি অন্য বাসায় ভাড়া থাকি তুমি আর আমি, দেখো দুইজন আলাদাভাবে সুন্দরভাবে সময় কাটাইতে পারবো, দুইজনে গল্প করতে পারবো। কিন্তু এখানে না আমার একটুও ভালো লাগে না, বুঝছো? এখানে আমার কেমন যেন লাগে। চলো না তুমি আর আমি যাই।
শোনো পাগলি, প্রথম প্রথম তো এই বাড়িতে এসেছো, নতুন নতুন একটু অ্যাডজাস্ট করতে সময় লাগবে, একটু কিছুদিন গেলে সবকিছু ঠিক হয়ে যাবে।
আমি তো তোমাকে বুঝাইতে পারতাছি না যে আমার এই বাড়িতে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, আমি দম নিতে পারতাছি না। তুমি কি চাও না আমি যদি এইভাবে থাকি না মইরা যাবো গা কোনদিন জানি।
শোনো, বলছো না মরে যাবা, এই কথাটা আর কখনো বলবা না। একটু অ্যাডজাস্ট করো, ঠিক মানিয়ে নিতে পারবে।
তাহলে তুমি যদি এতই বুঝো তাহলে চলো না আমরা এখান থেকে চলে যাই।
আচ্ছা, এত করে যখন বলছো আমি ভেবে দেখবো, কিন্তু তোমাকে কথা দিতে পারতেছি না যে এই বাড়ি থেকে আমরা চলে যাব, কারণ আমার বাবা তো একা থাকবে আমরা দুজন চলে গেলে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে পাগল, তুমি ওই যে রাতের খাবারটা রেডি করো, আমি এখন কিন্তু খাইনি অফিস শেষ করে এসে।
তুমি যাও, আমি খাবার দিতেছি। তুমি তো ফ্রেশ হও নাই তাই না? তুমি ফ্রেশ হও।
এই শোনো, ফ্রেশ হয়ে এসে তোমার সাথে রোমান্স করবো, বুঝছো?
তাই না?
হুম।
তোমার তো খালি রোমান্সের কথা, কিন্তু আমার তো অন্য কিছু। সব সময় খালি মাথায় মনে হয় যে একটা টেনশন ঘুরতেই থাকে ঘুরতেই থাকে,
আচ্ছা, কিসের টেনশন করে? আমি তো তোমার সব সময় কাছে আসছি, পাশে আছি, তোমাকে সময় দিচ্ছি, তারপর তোমার কিসের টেনশন করে আমাকে বলো তো?
অজানা একটা ভয় সব সময় কাজ করে।
অজানা একটা ভয়, অজানা একটা ভয়, এই কথা বলতে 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 আজকে এতদিন পার হয়ে গেল। আর শোনো, আমি এসব কথা শুনতে যাচ্ছি না। আমি চাই তুমি আমার কাছে ভালো থাকো, আর আমি তোমাকে মন ভরে ভালোবাসি, এটাই চাই আমি।
আর ওইটাই তো আমার ভয়, কখনো যদি এই অজানা কথাটা তুমি জানতে পেরে আমাকে তাড়া দাও।
আরে বাদ দাও তো অজানা কথা, আমি তোমাকে ভালোবাসি না বলো তাহলে?
বাসো, কিন্তু যখন আমাকে ছেড়ে চলে যাবা তখন তো আর এরকম ভালোবাসবা না।
শোনো, এই যে তোমার হাত ধরে আমি কথা দিলাম, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না।
সত্যি
সত্যি,
মনে থাকবে তো?
এই তিন সত্যি মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে। যখন তুমি আমার সাথে এভাবে কথা বলো না তখন আমার সবকিছু আমি ভুলে যাই, তখন মনে হয় যে পৃথিবীর সব থেকে সুখী মানুষ আমি,
হুম, অবশ্যই, কারণ আমি তোমাকে আমার মন থেকে ভালোবাসি, আর যে ভালোবাসাটা আমার পৃথিবীতে আমি কাউকেই বাসিনি।
তাই না? তুই তো মিথ্যা কথা।
না, সত্যি কথা।
আচ্ছা,
আর শোনো,
আজকে ফুচকা খাইতে নিয়ে যাবা?
হ্যাঁ যাওয়া যায়, বিকেলের দিকে যাবো।
আচ্ছা, এখন কিন্তু দুপুর, কারেক্ট দুপুর কিন্তু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বিকেলে তোমাকে ফুচকা খাওয়াবো এবং আমরা নদীর পাশে গিয়ে দুজনে গল্প করবো, তুমি তোমার মনের কথাগুলো বলবে আর আমি।
তাই না?
হুম,
আচ্ছা যাও ফ্রেশ হও, আমি খাবার দিতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে।
পাগল একটা, কিন্তু তারপরও একটা সব সময় অজানা একটা ভয় আমার কাজ করে, কখনো যদি সত্যিটা জানতে পারে তাহলে কি আমার এই সুখটা থাকবে?
ওহ বাবা, আমার মনটা জানি কেমন কাঁদতাছে, সময় হয়ে যাইতে মন চাইতেছে না।
আরে শুন, 7টা দিনই তো ব্যাপার, তুই শহরে যায় ব্যবসা বাণিজ্যগুলি যেটি আছে এইগুলি গুছা, তোর কাজের জন্যই তো। আর আমি কি, আমরা কয়দিন পর মারা যাবো, আমি ভবিষ্যতে তোর আর তোর বই, তাই না? সেটা ভালোর জন্যই করেছি। 7টা দিন খালি অপেক্ষা কর, তারপর সব ঠিক হয়ে যাবে। আর তোর বউয়ের জন্য তো আমি আছি, তোর চাচা আছে, আমি দেখে রাখবো না, কোনো অসুবিধা নেই, তাই না?
হ্যাঁ বাবা, আমার তো ছেলে মেয়ে নাই, আরে আমার কত জমি জমা সবই তো তুমি পাবা, তোমারই দিয়ে দেবো। তোমার বাবা যেহেতু আমার একমাত্র বন্ধু, তো যাও বাবা, এই শহরে 7 দিন থেকে আসো,
আচ্ছা, আমার বাবার সাথে আপনিও আছেন চাচা, আমি একটু নিশ্চিন্ত হলাম। আব্বা, ওর শরীরের অবস্থাটা কিন্তু বেশি ভালো না, তুমি ওরে দেখে রেখো আব্বা।
তুই চিন্তাই করিস না, আমি পুরোভাবেই আমরা খেয়াল রাখবো, কি বলো? হ্যাঁ, তুই যা, যে তোর দিকে খেয়াল রাখ, খাওয়া দাওয়া ঠিক মতো করবি, ঠিক মতো সবকিছু গুছিয়ে রাখবি, কেমন? আর কাজগুলি যেটি দিয়েছি অবশ্যই এগুলি ঠিক মতো করবি, কেমন? হ্যাঁ,
আর এদিকে আমরা সামাল দেবো।
ঠিক আছে আব্বা।
সামান্য
তুমি যাও বাবা, যাও
আচ্ছা আব্বা,
আচ্ছা যা
কাকা দোয়া।
যাও যাও, তুমি যাও বাবা।
যা
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু, এবার কাজ হবে। হ্যাঁ ঠিক আছে, আমাদের রাস্তা একবারে ক্লিয়ার, ঠিক আছে? হ্যাঁ, এখন আর অসুবিধা হবে না। হ্যাঁ, সেই পুরনো স্মৃতিগুলি আবার টেনে আনবো।
হ্যাঁ,
আয় না, তোকে না, বৌমাকে। এই দাঁড়াও দোস্ত, ফোনটা কাটে, এটা পরে না, এটা পরে।
তোমার এই সময় টেলিফোন কিনা ছেলে করলো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুন, বউ এখন আছে ঘরের মধ্যে, তুই বোলানো অভ্যাসটা ছেড়ে দিস। ওই যে আগে আগে আমাকে বেশি দিস, আমাকে বেশি, যা আমি করব তারপর তোকে দেবো, ঠিক আছে? হ্যাঁ,
আমার একটু সময় বেশি দিও দোস্ত।
আচ্ছা দেবনি, চল।
আচ্ছা।
বৌমা বৈশা রয়েছ?
হ্যাঁ
ছেলে তো 7 দিনের লেগে পাঠিয়ে দিলাম, বুঝছো? হ্যাঁ, এখন শুধু এই বাড়িতে তুমি, আমি আর আমার বন্ধু, কেউ ফিরে না খালি হাতে পিন্টু মোতালিবের দরবারে। কেউ ফিরে না খালি হাতে পিন্টু মোতালিবের দরবারে।
আপনারা কি পাগল হয়ে গেছেন?
পাগল পাগল তো আমরা আজকে হইনি, ওই যে টাঙ্গাইলে পতিতালয় যখন যাইতাম ওই সময় তো তোমার লেগে পাগল দুই বন্ধু, ঠিক না?
মনে নাই আমরা দুইজন
দেখেন, আপনাকে বারবার করে বলছি যে অতীতে সবকিছু ভুলে যান। আপনারা সেই একই গান বাজাচ্ছেন আমার সাথে, আর আজকে কি শুরু করে দিচ্ছেন দুইজনে?
আজকে তো ভুলুম না, আজকে ভুলার দিন না, আজকে হইলো তোমারে আমরা দুজন আদর করার দিন, অতীতে আজকে স্মরণ করার দিন। তাই তোমার কাছে আইছি, ওরা পাঠাই দিছি। আর আমরা দুই বন্ধু আজকে সারা দিন সারা রাত এই 7 দিন তোমার শুধু আদর আর আদর আদর করো।
সুখ দেব, আমরা একটু আনন্দ পাইব, তোমারে দেব সুখ, বুঝলে
হ্যাঁ
আপনার কি কোনো লজ্জা শরম আছে?
বৌমা?
আগে পিছে কি হইছে না হইছে, এখন তো আমি আপনার ছেলের বউ, সেটা নিজের ছেলে হোক আর সৎ ছেলে হোক, আপনি আপনার বন্ধুকে নিয়ে এসে এগুলো কি শুরু করে দিচ্ছেন আমার সাথে?
বন্ধুকে আজকা সে পুরানা বন্ধু, দুজন একসাথে গেছি, দুজন একসাথে কত কিছু করছি, তোমার মনে নাই? হ্যাঁ
থাকবে, মনে থাকবে।
শুনো, আজকা তোমারে খুব আদর করু, তুমি আমি আর আমার বন্ধু।
আপনি যান, আপনি যান এখান থেকে।
হ্যাঁ যাওয়ার লেগে তো আহিনি।
কেন যাওয়ার লাগে? তবে আসি নাই বৌমা, তোমার সুখ দিব। আরে তুমি এইরকম করো,
তাই না? দেখেন, আপনাদের শেষবারের মতো বলতেছি, আপনার ছেলে বাসায় নাই,
হ্যাঁ
হ্যাঁ
আপনারা এখনো চলে যান, আপনার বন্ধুকে পাঠায় দেন, আর এখনো কইতাছে আপনি শুধরায় যান।
না, শুদ্ধ বেলা তো আহি নাই, পুরানা বদমাইশিটা করবার আইছি, করার তো একটা নেশা হয়ে গেছে গা। চলো আজকে দুই বন্ধু ওই যে টাঙ্গাইলে যেরকম করতাম না ওই পতিতালয়, আজকে ওইভাবেই করবো আমরা।
তোমার সুখ দেব, আদর করবো, আদর করবো
হ্যাঁ চলো আয়।
আপনাদের ঘরে কি মা বোন নাই? আপনারা যে এসব করেন, মানে কি বলবো, একটা মানুষের লজ্জা শরম হওয়া উচিত।
আরে মা,
আপনাদের ভিতরে তো তিল পরিমাণ লজ্জা শরম নাই।
সবচেয়ে যদি মা বউ নয় তাহলে বউ আর প্রেমিক হইব কেনা, ঠিক না?
আমি তো আপনার ছেলের বউ, তাই না?
আরে ছেলের বউ, তাহলে ছেলে কি আমার আপন? আমি পয়দা করছি।
না,
শুনো, একটু আদর দাও, তোমার যে কত কিছু আমরা দেবো তুমি বুঝতে পারবা না।
দুইজনে মিলে দিব, সব সম্পত্তি লেগে দিব, জীবন দিয়ে দিব তোমার লেগা, তোমায় একটু সুখ দিতে পারে।
আয় হ্যাঁ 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 দাও না।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আদর চাই দুইজনের। আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে যেহেতু নাই, এখন কি করব? আপনারা তো আমার পিছু এত তাড়াতাড়ি ছাড়বেন না, তাই না?
না,
এখন আপনারা যেটা চান এটাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের আপনাদের দুই বন্ধুরই ইচ্ছা না আমাকে নিয়ে একটু বেড শেয়ার করা প্রত্যেক দিন, বেশি বেশি কইরা, তাই না?
হাসা কথা বন্ধু।
কি বোঝো?
তাহলে আমি একটু রেডি হয়ে আসি।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, কাপড় খুলতে গেছে।
আচ্ছা,
কেউ বেরে না খালিয়াতে মোতালেবের দরবার, এই কেউ বেরে।
শোন রে না খালিয়াতে পেন্টুর মোতালিবের দরবারে। শোন বন্ধু, শোন শোন শোন, আমি আগে যাবো, ঠিক আছে? আমি 3 ঘন্টা থাকুম আর তুই পরে যাবি, ঠিক আছে?
আচ্ছা না দোস্ত, আমার একটু সময় তুমি বেশি দিও। তোমার বাড়িতে আমি আইছি, আমি তো মেহমান, তুমি বুঝো না কে? আমার বড় লোভ, একটু বেশি সময় নেব দোস্ত।
পোলার বউ আমার, হ্যাঁ আমার পোলার বউ, আমি তোর বেশি আদর দেবো? হ্যাঁ
নিজের বউ তুমি সব সময় খাইতে পারবা, আমি তো আজকে মেহমান হয়েছি, আমার তো আর রাখবা না, আমার একটু বেশি খাওয়াইবা।
এইসব ব্যাপারে ছাড় দেওয়া যায় না, ঠিক আছে?
আমার দোস্ত।
শুন।
এই।
এই যে আপনারা সুখ চান না, আপনাদেরকে সুখই দিব, অনেক বেশি বেশি ভালোবাসা দেব। ধরো।